সামনেই পরীক্ষা, পিআরবি ডেট অ্যানাউন্স করে দিয়েছে 30শে নভেম্বর 2025 WBP constable written পরীক্ষা এবং 1 ফেব্রুয়ারি 2026 KP constable প্রিলি পরীক্ষা। এরকম একটা সিচুয়েশানে পরীক্ষা অ্যানাউন্স হয়ে গেছে, পরীক্ষা হতে না হতেই WBP constable যেটা মেন টার্গেট, WBP constable যেটা মেন টার্গেট এবং WBP sub inspector 12ই অক্টোবর পরীক্ষা এবং Kolkata police সাব ইন্সপেক্টর 15ই অক্টোবর পরীক্ষা। এই পরীক্ষাগুলো কন্টিনিউ হতে হতে মোটামুটি ইলেকশনের আগে জয়নিং এবং মোস্ট ইম্পর্টেন্ট যেটা WBP constable, এই যে 12,000 ব্যাচটা, এইটা কিন্তু তোমার ইলেকশনের আগেই তোমাদের জয়নিং। এইরকম একটা সিচুয়েশনে আমাকে প্রচুর ছেলে মেয়ে, তোমরা যারা কমেন্ট করছো যে দাদা ছেলেদের ক্ষেত্রে 1600 মিটার কমপ্লিট করতে যাদের 7 মিনিট 8 মিনিট এমনকি 9 মিনিটও লাগছে, তোমরা যারা আমাকে কমেন্ট করছো, এবং মেয়েদের ক্ষেত্রে 800 মিটার কমপ্লিট করতেও 4 মিনিটের যাদের বেশি সময় লাগছে, তোমাদের ক্ষেত্রে তোমরা যদি এখন থেকে সিরিয়াস না হও, এবং প্রত্যেকটা স্টুডেন্ট, শুধু তোমরা না, প্রত্যেকটা স্টুডেন্ট তোমরা যদি এখন থেকে সিরিয়াস না হও, তার কারণ নভেম্বর ডিসেম্বর মাসে বেঙ্গল পুলিশের কনস্টেবলের মাঠ যেটা পিইটি এবং পিএমটি জানুয়ারি থেকে কিন্তু শুরু হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং ইলেকশনের আগে জয়েনিং। তো এই যে 5-6 মাসের যে টাইমটা আছে, তোমরা যদি এখন থেকে সিরিয়াস না হও, এখন থেকে যদি ডেলি মাঠে গিয়ে প্র্যাকটিস না করো, এখন থেকে যদি রেগুলার নিয়ম করে যদি পড়াশোনা না করো, তাহলে কিন্তু সমস্যা হতে পারে। অনেকেই আছো, অনেকেই মনে করছো যে 30শে নভেম্বর রিটেন পরীক্ষা, কলকাতা পুলিশের রিটেন পরীক্ষা 1 ফেব্রুয়ারি 2026, আগে রিটেন পরীক্ষা দেব, রিটেন পরীক্ষায় পাশ করলে রেজাল্ট বেরোবে, রেজাল্ট দেখে তারপর মাঠ প্র্যাকটিস করব। তোমরা কিন্তু চরম ভুল করছো। তার কারণ রিটেন পরীক্ষা দেওয়ার পরে সেই রেজাল্ট দেখার পরে যখন তোমরা প্র্যাকটিস করতে যাবে, মনে করছো যে মাঠে গিয়ে 15 দিন 20 দিন এক মাস যদি সময় পাই হাতে, রিটেন পরীক্ষার পর থেকে যদি এক মাস হাতে সময় পাই, অনেকেই মনে করছো যে মাঠে গিয়ে প্রতিদিন 4-5 কিলোমিটার দৌড়াবো আর এক্সামের দিন আমি 1600 মিটার দৌড়াতে পারবো না। এটা ভুল কথা, এটা একদমই ভুল কথা। আমি যখন 2011 সালে চাকরি পাই, আমি চাকরি পাওয়ার আগে আমি নিজে 2 বছর একজন ট্রেনারের কাছে ট্রেনিং করতাম।
আমি কখনো আমার ট্রেনারকে, জানি না তোমরা যারা ট্রেনারদের কাছে ট্রেনিং করো, আমি কখনো আমার ট্রেনারকে এটা বলতে শুনিনি বা আমার ট্রেনার কোনোদিন আমাকে বলেনি যে প্রতিদিন মাঠে গিয়ে বা মাঠে দৌড়াতে না পারলে রাস্তায় গিয়ে 5 কিলোমিটার করে দৌড়াও, তুমি 1600 মিটার এমনিই কমপ্লিট করতে পারবে না। আমার ট্রেনার কিন্তু আমাকে সবসময়ই স্লো ফাস্ট ট্রেনিং করাতেন। 200 মিটার দৌড়ালে 200 মিটার হাঁটবো, 100 মিটার দৌড়ালে 100 মিটার হাঁটবো, জোরে হাঁটবো, স্পিডে হাঁটবো, স্প্রিন্ট করব, ঠিক আছে, 100 মিটার 200 মিটার টানা জোরে স্প্রিন্ট করব। আমার ট্রেনার কিন্তু সবসময় আমাকে এটাই বলতেন। এবং 15 দিনে একবার, 15 দিনে একবার বা খুব বেশি হলে 15 দিনে দুবার আমাকে 5 কিলোমিটার দৌড়াতে বলতেন। এটাই কিন্তু ট্রেনিং এর প্রসেস। তোমাদের যাদের এখনো পর্যন্ত ছেলেদের ক্ষেত্রে 1600 মিটার দৌড়াতে 6.5 মিনিট 7 মিনিটের বেশি সময় লাগছে এবং মেয়েদের ক্ষেত্রে 800 মিটার দৌড়াতে তোমাদের যাদের বেশি সময় লাগছে, তোমরা প্লিজ রেগুলার আমার সকালবেলার যে ট্রেনিং ভিডিও, সেই ট্রেনিং ভিডিও তোমরা কিন্তু ফলো করো। এক্সারসাইজগুলো তোমাদেরকে রেগুলার করতে হবে, দৌড়ানোর আগে, দৌড়ানোর পরে। আমি যেভাবে যেভাবে তোমাদেরকে গাইড করার চেষ্টা করছি, তোমরা প্লিজ সেটাকে ফলো করো। এবং রইল পড়াশোনার কথা, 24 ঘন্টায় একটা দিন, প্রচুর সময়। তোমরা প্লিজ এটা মনে করো না যে সামনে আমাদের রিটেন পরীক্ষা, আগে আমরা পড়বো, রিটেন পরীক্ষা দেব, তারপর মাঠ পরীক্ষার আগে মাঠ প্র্যাকটিস করব। এটা করো না প্লিজ, তোমরা করো না। তার কারণ 24 ঘন্টায় একটা দিন। সকালবেলায় ঘুম থেকে উঠে যদি তোমরা 1 ঘন্টা সময় মাঠে দাও, দেওয়ার পর থেকে সারাদিনে প্রচুর সময়, সারাদিনের সময়গুলোকে তোমরা কাজে লাগাও পড়াশোনায়। ফালতু আড্ডা, ফালতু গল্প, সময় নষ্ট করা এখন কিছুদিনের জন্য বাদ দাও। তার কারণ সামনে একটা পরীক্ষা রয়েছে, এটা তোমাদের লাইফকে স্ট্যান্ড করতে পারে। এই পরীক্ষাটা পাশ করলে তোমরা একটা সাফল্য পাবে। তো এখন সাফল্যটা খুব ইম্পর্টেন্ট। তোমরা সকালবেলায় প্র্যাকটিস করো, সারাদিন পড়াশোনা করো, রাত্রিবেলায় তাড়াতাড়ি ঘুমাও এবং আবার ভোরবেলায় ওঠো, এবং তার সাথে সাথে হেলদি খাবার দাবার খেতে হবে তোমাদেরকে। তো এইভাবে তোমরা প্র্যাকটিস করো। একমাত্র প্র্যাকটিস করলেই কিন্তু তোমাদের ইমপ্রুভমেন্ট হবে। রিটেন পরীক্ষায় কিন্তু অনেকেই পাশ করতে পারবে। রিটেন পরীক্ষা সবারই কম বেশি নলেজ আছে। সবাই তোমরা যারা 22, 23, 24, 25 বছরের ছেলে মেয়ে, তোমরা সবাই পড়াশোনার সাথেই যুক্ত। সবে সবে কেউ কেউ হয়তো গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছো বা অন্য কোনো কোর্স নিয়ে পড়াশোনা করছো। তো তার মধ্যে দিয়ে তোমরা পড়াশোনার সাথে সবাই কম বেশি যুক্ত। কিন্তু এমনটা আমার মনে হয় যে মাঠের সাথে, মাঠ প্র্যাকটিসের সাথে অনেকেই কিন্তু বহু দিন ধরে ডিটাচ, দিনের দিনের পর দিন ধরে ডিটাচ। সুতরাং মাঠ প্র্যাকটিসটাকে কিন্তু তোমরা রেগুলার করো। আমি বলছি না মাঠে গিয়ে তোমাদেরকে হেভি প্র্যাকটিস করতে হবে, হ্যাঁ খুব টাফ প্র্যাকটিস করতে হবে, আমি এটা বলছি না, কিন্তু অ্যাটলিস্ট মাঠে যাও, প্রতিদিন মাঠে যাও, কিছু না কিছু করো, একটু এক্সারসাইজ করো, একটু স্লো ফাস্ট করো, দেখবে এমনি ইমপ্রুভমেন্ট হবে। রিটেন পরীক্ষার এই যে রিটেন পরীক্ষার পরে পিএটি এবং পিএমটি থেকে, এখন থেকে এই পিএটি এবং পিএমটি পর্যন্ত যে গ্যাপটা আছে তার মধ্যে কিন্তু অনায়াসে তোমাদের যে কোনো এই মাঠ রিলেটেড যে কোনো সমস্যা কিন্তু তোমাদের সলভ হবে। তোমাদের মনে যা প্রশ্ন আছে, যে কোনো রকম সমস্যা, তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। এবং যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলের কন্টেন্টগুলোকে একটু স্টাডি করে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আশা করি তোমরা অন্যদের থেকে যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেনি বা যারা আমার চ্যানেল ফলো করে না তাদের থেকে একটু হলেও এগিয়ে থাকবে। এবং অবশ্যই সাবস্ক্রাইব করে কিন্তু বেল আইকনটাকে প্রেস করবে। কেন আমাকে এর মধ্যে সেদিনকে একটা ছেলে কমেন্ট করছিলে যে দাদা তোমার চ্যানেলে যে ভিডিও আপলোড করো আমি নোটিফিকেশন পাই না। সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস না করলে কিন্তু নোটিফিকেশন পাবে না। পরের ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে এবং রেগুলার 45 ডেজ 45 দিনের যে 1600 মিটার যে চ্যালেঞ্জ, 1600 মিটার 5.5 মিনিটে কমপ্লিট করবো তার যে চ্যালেঞ্জ, এই 45 দিনের এই চ্যালেঞ্জ ভিডিও ফলো করো এবং অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। আমি খুব তাড়াতাড়ি একটা 1600 মিটার ট্রায়াল আমার সাথে, তোমরা যারা ইচ্ছুক, তোমরা যারা আগ্রহী, আমার সাথে একটা 1600 মিটার ট্রায়ালের আমি অর্গানাইজ করব। টাইম এবং ডেট আমি তোমাদেরকে অ্যানাউন্স করে জানিয়ে দেবো ভিডিওর মাধ্যমে। তোমরা যারা যারা আমার সাথে ট্রায়াল দিতে ইচ্ছুক বা প্র্যাকটিস করতে ইচ্ছুক অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করো। পরের ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে। নমস্কার, জয় হিন্দ।